হর হর মহাদেব, জয় মা তারা। আজ
त्र्यम्बकं यजामहे
উনত্রিশে আষাঢ় চোদ্দই জুলাই দু হাজার চব্বিশ রবিবার, চিত্রা নক্ষত্র, অষ্টমী তিথি থাকছে দুপুর দুটো বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত, তারপর নবমী লেগে যাচ্ছে।
सुगन्धिं पुष्टि वर्धनम् उर्वारुकमिव बन्धना
এবার আজকের রাশিফল। মেষ রাশি, মতান্তর দেখা দেবে। বৃষ রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে।
मृत्योर्मुक्षीयमामृता।
মিথুন রাশির বিপর্যয় দেখা দিচ্ছে। কর্কট রাশির বাসনা পূরণ হতে পারে। সিংহ রাশির প্রাপ্তি যোগ দেখা দিচ্ছে। কন্যা রাশির সন্তান উন্নতি করবে। তুলা রাশির ক্ষেত্রে অর্থ অভাব দেখা দেবে। বৃষ রাশির ক্ষেত্রে পায়ের ব্যথা অনুভব হবে। ধনু রাশির ক্ষেত্রে নৈতিক অবনতি দেখা দিচ্ছে। মকর রাশির ক্ষেত্রে লটারিতে প্রাপ্তি। কুম্ভ রাশির বিত্তহানি। মীন রাশির রোগ থেকে মুক্তি পাবে। এই হলো আজকের রাশিফল। কালকে আবার কালকে রাশিফল নিয়ে আলোচনা করব। তবে বলে রাখি, কাল সোমবার উল্টো রথ। এই উল্টো রথের দিনে বেশ কিছু কাজ আমরা করে থাকি এবং সেই কাজটা নিয়ে পরের ভিডিওতে আমি আলোচনা করছি।